হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হলো নীল পূজো। নীল পূজো সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো নীল পুজোর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে পড়েছি। তো এই যে আমাদের ঘরের সামনে, কোয়ার্টার সামনে একটা ছোট্ট মন্দির আছে এই বটগাছ তলায়, তো সেখানে আমরা পুজো দিতে গেছিলাম। এই যে আমার সন্টুটা এত দৌড়ায়, হাঁটে না, শুধু দৌড়ায় আর শুধু পড়ে যায়, ব্যথাও পায়, কি বলবো।
নমো করো সন্টু, নমো
আর এই যে সন্টু বাবাকে মন্দিরের ওপরে উঠিয়ে দিয়েছি। আর সব থেকে ওর ভালো জিনিসগুলো দিলেই না ও হাত জোর করে, এত ভালো লাগে দেখতে।
ও নমো নমো করো।
আর নিজেও উ করে তিনবার আওয়াজ করে। আর এই যে ভোলে বাবার পুজো দেওয়া হয়ে গেছে, ও ঠাম্মির সাথে ও নমো করছে। এখন আমরা বাড়ি চলে যাব, কারণ বাইরে প্রচণ্ড রোদ, কারণ এখানে লাল মাটি, লাল মাটির জন্য রোদের তাপটা একটু বেশি। তো আমরা পালাচ্ছি এদিকে আর ঘরের দিকে চলে যাচ্ছি। আর নীল পুজো আমরা প্রতিবারই করি, কারণ আমার বিয়ের আগের থেকে আমাদের বাড়ির পাশেই আমরা ধুমধাম করে নীল পুজো হতো, চড়ক হতো, খুব ভালো লাগতো। তো এখন আর সেটা সবসময় যাওয়া হয়ে ওঠে না। তো এই পুজোর সময়টা খুব মিস করি বাড়িতে। তো এই যে ঘরের দিকে আমরা চলে গেলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। আবার একটা অন্য নতুন ভিডিওতে দেখা হবে।